নমস্কার, আজকে একটা ট্যাংরা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ট্যাংরা মাছের ঝাল, এটা কিন্তু ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ট্যাংরা মাছের ঝাল বানাতে আমি নিয়ে নিয়েছি ছ পিস ট্যাংরামাছ। প্রথমেই দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো আর দেব লবণ। ভালো করে মাছগুলো মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিয়েছি আমি। এবার নিয়ে নেব একটা ফ্রাইং প্যান, গরম করে নিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে মাছ আমি দিয়ে দেব, সবগুলোই একসাথে দিয়ে দেব। একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এপিঠ ওপিঠ করে আমি দু পিঠটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিলাম। এই তেলটার মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে আর দেব শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা একটু ভালো করে নাড়িয়ে টাড়িয়ে দিলাম। এবার আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম, দুটো মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দেব লবণ, দেব হলুদ গুঁড়ো, দেব আমি জিরে গুঁড়ো, দেব আমি ধনে গুঁড়ো আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেব একটু আদা বাটা। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তেলটা কমে, তেলটা উপরে উঠে এসেছে, তো ভালো মতন হয়ে গেছে কষা। এবার একটু মিক্সির বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। আবারও মিলিয়ে নিচ্ছি। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু একটু ঝাল লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন। দিয়ে একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো সবগুলো মাছ আমি একটু এরকম গ্রেভিটা ওপর দিয়ে তুলে তুলে দিচ্ছি। এটা এরকম মাখা মাখাই হবে, বেশি ঝোল ঝোল ভালো লাগে না, কারণ এটা ঝাল করছি। তো হয়েই গেছে। লাস্টে আমি দিয়ে দেবো ওপর থেকে একটু ধনে পাতা কুচি। আঁচটা কম করে রেখে দিতে হবে, তাহলে ওপর দিয়ে তেলটা এরকম উঠে আসবে। তো তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের ঝাল।
তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং পেজটিতে নজর রাখুন।